দীর্ঘ প্রচেষ্টার পর আমাদের জয়পুরহাট দুই আসনের মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী, বিএনপির পদপ্রার্থী জনাব আব্দুল বারী স্যারের একান্ত প্রচেষ্টায় এবং আমাদের আক্কেলপুরবাসীর সহযোগিতায় আমরা আজকে চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটির যাত্রা বিরতি করতে পেরেছি।
বাড়ি স্যারের উদ্যোগে এটা হয়েছে। বাড়ি স্যারকে আমরা বলা হয়েছে যে আসার সময় যেন দাঁড়ায়, সে চেষ্টা করতেছে, সে বলছে এটাও হবে।
অনেক সুবিধা হলো, বিশেষ করে নিরাপদ নিরাপত্তার দিক দিয়ে আমরা দিনের বেলা দিনেই পৌঁছাতে পারবো। এবং পরিশেষে আমার অনুরোধ থাকবে, আপনারা সবাই টিকিট কাটবেন এবং ট্রেনটাকে স্থায়ী করার চেষ্টা করবেন।
রোগীগুলা ঢাকাতে যায় চিকিৎসা নিয়ে রাতের বেলায় ফেরত আসতে পারবে। এই জন্য আমাদের এই ট্রেনটা খুব জরুরি ছিল। পরবর্তীতে যেন আরও সঠিকভাবে এবং ডাউনের ট্রেনটাও যেন এখানে দাঁড়ায়।
আক্কেলপুরবাসীর জন্য আজকে খুব একটা খুশির দিন। চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি প্রথমবারের মতো আক্কেলপুর যাত্রা বিরতি করলো এবং এ ট্রেনে আজকে দশটা নর্মাল এবং একটা এসির যাত্রী নিয়ে ট্রেনটি নটা পাঁচ মিনিটে ঢাকা কমলাপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। তো এখানকার মানুষের দীর্ঘদিনের দাবি, প্রাণের দাবি ছিল তিনটা ট্রেন যেন আক্কেলপুর স্টেশনে যাত্রা বিরতি করে। তার পরিপ্রেক্ষিতে আজকে প্রথম ট্রেন যাত্রা বিরতি করছে। এখানকার লোকের কাছে আমার বিশেষ করে আহ্বান থাকবে, তারা যেন অবশ্যই টিকিট ক্রয় করে ট্রেনে যাত্রা করে। আর বিশেষ করে এখানকার আব্দুল বারী স্যার, তিনি এখানকার মনোনয়ন প্রার্থী বিএনপি থেকে, ওনার প্রচেষ্টায় এটি সম্ভব হয়েছে। শর্ত সাপেক্ষ আক্কেলপুর স্টেশনে যাত্রা বিরতি করছে, শুধুমাত্র ডাউন সাইডে। যদি এখানে বাণিজ্যিকভাবে ট্রেনটি প্রত্যেক ট্রেনের টিকিট বিক্রয় হয় এবং বাণিজ্যিকভাবে লাভ করতে পারে, তবেই ট্রেনটি আমরা আপেও আশা করতেছি আপেও দাঁড়াবে।